একবার হযরত সৈয়দ আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির সাথে এক বড় পাদ্রীর কি হলো, মোকাবেলা হচ্ছে। তো পাদ্রী অনেক বড় বড় দেশ জয় করে এসেছে, সে তার খ্রিস্ট ধর্মকে ইসলাম ধর্মের চেয়ে শ্রেষ্ঠ হিসেবে প্রমাণ করেছে। এখন দারুল উলুম দেওবন্দের শেখুল হাদিস তখন হযরত সৈয়দ আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি, তারা তখন খ্রিস্টবাদ ছড়াচ্ছে সরকারি পৃষ্ঠপোষকতায়, কারণ ক্ষমতায় আছে ইংরেজ। সরকারি পৃষ্ঠপোষকতায় তারা কি ছড়াচ্ছে? খ্রিস্টবাদ ছড়াচ্ছে। আর মুসলমানকে ধোঁকা দিয়ে, কোরআন হাদিসের অপব্যাখ্যা করে ধোঁকা দিয়ে তাদেরকে কি বানাচ্ছে? খ্রিস্টান বানাচ্ছে। এই অপতৎপরতা কিন্তু আমার বাংলায় এখনো চলমান। সীমান্ত এলাকাগুলোতে তাদের এই জঘন্য কর্মকাণ্ড ভয়ঙ্করভাবে বিস্তার লাভ করেছে। আমরা চোখ বন্ধ করে ঘুমিয়ে আছি তো, যেভাবে তারা কাজ করছে এভাবে যদি চলতে থাকে এদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব থাকবে না, পার্বত্য চট্টগ্রাম বিচ্ছিন্ন হয়ে যাবে। এদের ব্যাপারে সতর্ক হওয়া, এদের ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করা এটা সময়ের দাবি। না হলে পার্বত্য চট্টগ্রাম নামক এই নিয়ামত বাংলাদেশের ভিতরে রাখতে পারবেন না। সময় থাকতেই পদক্ষেপ না নিলে রাখা যাবে না। ওখানে বিপুল পরিমাণে মাশাআল্লাহ খ্রিস্টবাদের প্রচার হচ্ছে। খ্রিস্টান খ্রিস্টান মিশনারিদের গির্জা, স্কুল, হসপিটাল বিপুল পরিমাণে ওখানে তৈরি করছে এনজিওরা, কিন্তু কোনো মুসলিম এনজিও ওখানে কাজ করতে পারে না। কাজ করতে গেলেই সেখানে বিভিন্ন রকমের বাধা সৃষ্টি করে সিস্টেম করে বন্ধ করে দেওয়া হয়, সরকারিভাবেও চাপ দেওয়া হয়। এগুলো অবাস্তব না, এটা বাস্তব। তো যাই হোক, ওই সময় এই কাজ চলছে। তো দারুল উলুম দেওবন্দ মোকাবেলার জন্য আসলো যে ঠিক আছে, খ্রিস্টবাদ এটাই কি সঠিক ধর্ম নাকি ইসলাম এটা সঠিক ধর্ম, এটা প্রমাণ হবে। ওই পাদ্রির সাথে মোকাবেলা। এখন এই পাদ্রি এখানে ধর্ম প্রচারের জন্য খুব ভালোভাবে হিন্দি উর্দু রপ্ত করেছে, এত ভালোভাবে রপ্ত করেছে, সে খুব ভালো একজন কবিও, এমনভাবে সে পারদর্শিতা লাভ করেছে। যখন মোকাবেলার জন্য এসেছে আর জানতে পারলো আল্লামা সৈয়দ আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি আসছেন, তখন তার পা কাঁপতে লাগলো। কারণ আনোয়ার শাহ কাশ্মীরি সম্পর্কে এটা জানা ছিল সকলে, উনি ফটোজেনিক মেমোরির অধিকারী ছিলেন।
মেধার দিক থেকে প্রবাদ তুল্য ছিলেন। নিজেই বলেছেন যে किसी मजमून पर अगर सरसरी तौर पर नज़र पड़ जाती है तो वो मजमून बाकायदे सफ़हात पंद्रह साल तक याद रह जाता है। যদি কোনো বিষয়বস্তু আমি ভাষা ভাষাভাবে পড়ে গেছি, খুব গভীরভাবে না, ভাষা ভাষাভাবে নজর বুলিয়ে পড়ে গেছি, তো আলহামদুলিল্লাহ পৃষ্ঠা নম্বর সহ ওই বিষয়বস্তুটা আমার পনেরো বছর পর্যন্ত মুখস্থ থাকে। और अगर किसी मजमून पर दो मर्तबा नजर पड़ गई, যদি কোনো বিষয়ের উপরে দুইবার আমি পড়েছি এমন হয়েছে, সেটা আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত ভুলিনি। আর আল্লাহর উপরে বড় আশা আছে যে আমৃত্যু ইনশাআল্লাহ ভুলবো না। এটা শুধু মুখের দাবি ছিল না। মিশরের এক কনফারেন্সে, আন্তর্জাতিক ইসলাম বেত্তাদের কনফারেন্স ছিল জামিয়া আজহারে, গোটা বিশ্ব থেকে বড় বড় আলেমদেরকে দাওয়াত করা হয়েছে। হিন্দুস্তান থেকে আল্লামা সৈয়দ আনোয়ার শাহ কাশ্মীরিকে দাওয়াত করা হয়েছে, উনি গিয়েছেন এখান থেকে প্রতিনিধি হিসেবে। ওখানে যাওয়ার পরে ওখানকার যে লাইব্রেরি আছে, উনি লাইব্রেরিতে ঢুকে যার যা কাজ, ফাঁকা সময় উনি লাইব্রেরিতে চলে যান এবং দুষ্প্রাপ্য দুর্লভ পাণ্ডুলিপি যেগুলো, ওগুলো খুঁজে খুঁজে বের করেন। তার ভিতরে আল্লামা সুরুম্বুল আলী রহমতুল্লাহ আলাইহির লেখা নুরুল ইদাহ, এরকম মোটা কিতাব, এই কিতাবটা উনি দেখতে পেলেন। তো ওটা উনি পড়তে চাইলেন, নিতে চাইলেন যে এটা আমাকে একটু দেন, আমি নিয়ে যাই, একদিন পরে আপনাকে আবার দিয়ে যাব। লাইব্রেরিয়ান বললেন যে এটা শুধু দেখার জন্যে, এটা নেবার অনুমতি নাই। তবে আপনি যেহেতু সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন বিদেশি অতিথি, আপনার জন্য আমি এতটুকু করতে পারি যে আমি ওটা নামিয়ে এনে আপনাকে দিচ্ছি, আমার টেবিলে বসে আপনি পড়বেন, আবার আমি ওটাকে রেখে দিব। এটা অত্যন্ত দুষ্প্রাপ্য পাণ্ডুলিপি, পাওয়া যায় না। উনি বললেন ঠিক আছে দেন। তো ওটা দেয়া হলো। উনি ভদ্রলোকের সামনে বসে একবার ওটাকে পড়ে আবার ওনাকে দিয়ে দিলেন। পরের দিন উনি এই নুরুল ইজার একটা কপি তৈরি করে নিয়ে আসলেন নিজ হাতে লিখে। রাতের বেলায় ওই যে যা পড়ে গিয়েছেন এটার কপি তৈরি করেছেন, লিখে নিয়ে এসছেন। লিখে নিয়ে এসে লাইব্রেরিয়ানকে দিচ্ছেন যে দেখেন এই এই জায়গাতে রসমুল খতের কিছু ভুল আছে আপনার মূল পাণ্ডুলিপিতে, সেই ভুলগুলো আমি এখানে কারেকশন করে দিয়েছি, এটা ওইটারই পাণ্ডুলিপি হুবহু মিলিয়ে দেখে নিন। ওই কিতাব ওই মাথায় করে উনি নিয়ে এসেছিলেন এবং হিন্দুস্তানে এসে উনি ওটা লিখিয়েছেন। ওটা এখনো অদ্যাবধি আমাদের কওমি মাদ্রাসার নিসাবের ভিতরে সিলেবাসের অন্তর্ভুক্ত একটা কিতাব নুরুল ইজা, ফিকহের গুরুত্বপূর্ণ কিতাব।
বোঝাতে পারিনি। এটা কি মুখের দাবি ছিল না বাস্তব ছিল? ইংরেজ সরকারের এক পরিকল্পনা একবার দেওবন্দের কানে আসলো যে তারা দেওবন্দের যে বিশাল সমৃদ্ধ লাইব্রেরি আছে এটাকে জ্বালিয়ে দিবে। যখন জ্বালিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে তো ওলামা একরামের ভিতরে, দেওবন্দের ওস্তাদদের ভিতরে বড় অস্থিরতা দেখা দিয়েছে। এত বিশাল সমৃদ্ধ লাইব্রেরি, দুষ্প্রাপ্য বিভিন্ন পাণ্ডুলিপি এখানে আছে, এগুলো জ্বালিয়ে দিলে বিরাট ক্ষতি হয়ে যাবে, কি করা যায়? আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি তখন মাত্র পড়ালেখা শেষ করে টিচার হয়েছেন। তিনি বললেন যে হযরত वो अगर जलाना चाहे तो जला दे, सौ मर्तबा जला दे, अगर अनवर जिंदा रहा इंशाअल्लाह पूरी लाइब्रेरी वजूद में आ जाएगी। হযরত ওরা জ্বালিয়ে দিতে চায় জ্বালিয়ে দেখ, এই লাইব্রেরিতে যত কিতাব আছে আমার আনোয়ারের পড়া আছে, আর এটাকে যদি ওরা জ্বালিয়ে দেয় আর আমি একা জিন্দা থাকি, ইনশাআল্লাহ এই পুরা লাইব্রেরি আপনার দ্বিতীয়বার অস্তিত্বে চলে আসবে, কোনো অসুবিধা নেই। আমি বলতে থাকবো আর এক একজন লিখতে থাকবে, হয়ে যাবে, এক এক কিতাব চলে আসবে। এত অদ্ভুত মেধার অধিকারী ছিলেন। তো এখন পণ্ডিত তো জানতো এই পাদ্রী যে আনোয়ার শাহ কাশ্মীরে যদি দাঁড়ায় তো আমার তো বাতাস চলে যাবে। সে এখন ওখানে একটা কৌশল পেশ করলো যে আচ্ছা আমরা এখানে মোকাবেলা করব, কিন্তু এখানে যেহেতু এই ভারতবর্ষের অনেক বড় পণ্ডিত, বড় বড় রথী মহারথীরা আছেন, অতএব এটা সাধারণ কোনো বিতর্ক সভা তো নয়, এটাকে একটি আমরা একটি অনন্য অসাধারণ উচ্চতায় এটিকে আমরা উন্নীত করতে চাই, এটি ইতিহাস হয়ে থাক। কি সেটা? প্রশ্নোত্তর কাব্যের ভাষায় হবে, কথাবার্তা দিয়ে নয়। যত দলিল প্রমাণ উপস্থাপন করা হবে, প্রশ্নোত্তর হবে, এগুলা কিসের মাধ্যমে হবে? কাব্যের ভাষায় হবে। ও বেটার ধারণা হলো আমি তো কবি, আনোয়ার শাহ কাশ্মীরি যত বড় আলেমই হোক না কেন কবি তো না, কবি হওয়া ভিন্ন জিনিস, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ এক দান। বড় ডিগ্রিওয়ালা হলেই কবি হওয়া যায় না, বড় সাহিত্যিক হওয়া যায় কিন্তু কবি হওয়া যায় না। এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটা বিশেষ দান, সবাই জানে। তো আল্লামা আনোয়ার শাহ রহমতুল্লাহ আলাইহির খ্যাতি তো আর কিসে ছিল না, কাব্যে ছিল না। তো সেই হিসেবে সে চিন্তা করেছে আমি প্রশ্ন করব কাব্য দিয়ে, উত্তর দিব কাব্য দিয়ে, যেহেতু আমি একজন কবি, ও বেটা তো পারবে না, আটকাবে। এটাই তার দেখার বিষয়, এভাবেই সে জিতবে, এটা সে চিন্তা ভাবনা করে রেখেছে। হযরত আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি বলেন মঞ্জুর, ঠিক আছে, বলে দাও আমরা এই শর্ত কবুল করে নিচ্ছি, তাও বিতর্ক হোক, পালানোর সুযোগ নাই। উম্মতকে গোমরা করছে, এই গোমরা করার আর কোনো সুযোগ নাই। এখন সামনাসামনি হবে, সকলের সামনেই প্রমাণ হবে কোনটা ঠিক কোনটা বেঠিক হোক।
তো যেই কথা সেই কাজ, ওই বেটা দাঁড়িয়ে কোরআন হাদিস দিয়ে সে প্রমাণ করছে যে ঈসা আলাইহিস সালামের মতবাদ এটা উন্নত, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতবাদ এটা নিচের, এটা উন্নত নয়, অনুন্নত। তো প্রমাণ করতে গিয়ে সে, আপনারা জানেন খ্রিস্টানদের দাবি হলো যে ঈসা আলাইহিস সালামকে শুলিতে চড়ানো হয়েছে, উনি তাদের প্রত্যেকের সমস্ত উম্মতের পাপরাশি নিজের কাঁধে নিয়ে প্রায়শ্চিত্ত করে গেছেন, অতএব এখন তারা যা ইচ্ছা তাই করতে পারে, ইসরায়েলের পক্ষ নিয়ে তারা যত ইচ্ছা মানুষ মারতে পারে, শিশু মারতে পারে, তাতে কোনো অসুবিধা নাই, কারণ সব পাপের প্রায়শ্চিত্ত তো নবী করে গেছেন। এটা হলো ওদের আকীদা। তো ঈসা আলাইহিস সালাম কি দুনিয়াতে আছেন না আসমানে? কিয়ামতের আগে আবার আসবেন ইনশাআল্লাহ, ঠিক কি ঠিক না? আল্লাহ বলেছেন বার রাফাআহুল্লাহ, বরং আল্লাহ তাকে উপরে উঠিয়ে নিয়েছেন, আমাদের বিশ্বাস আবার ইনশাআল্লাহ আসবে। আর ওদের কথা হলো যে ঈসা আলাইহিস সালাম ইন্তেকাল করেছে। এখন ওই পাদ্রী কি বলে? আমাদের বিশ্বাস অনুযায়ী ঈসা আলাইহিস সালাম কোথায়? আর নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোনার মদিনায় মাটিতে শুয়ে আছেন, ঠিক কি ঠিক না? মনে আছে না উপর আর নিচ দিয়ে উদাহরণ, যে উপরে হলে উত্তম, নিচে হলে অধম, এই যে যুক্তি। এখন ও বেটা কাব্যের আকারে শুরু করেছে, ফালাক পর হযরতে ঈসা মুহাম্মদ সর বসর নিচে। ঈসা আলাইহিস সালাম তো আসমানে, মুসলমানরা তোমরা দাবি করো কত উপরে, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো নিচে। কোথায়? নিচে। অতএব যিনি উপরে তার ধর্ম উত্তম, যিনি নিচে তারটা বাতিল। বোঝাতে পারিনি? সে এই উদাহরণ দিল, ঈসা আলাইহিস সালাম তো উপরে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিচে। হযরত আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি এক মুহূর্ত দেরি করেন নাই, ও বলার সাথে সাথে উনি উত্তর দিয়েছেন দাঁড়িয়ে, ইয়ে দরিয়া হ্যায় নবুয়ত কা হুবাবু পর গহর নিচে, ইয়ে দরিয়া হ্যায় নবুয়ত কা হুবাবু পর গহর নিচে। আরে এটা তো হলো নবুয়তের সাগর, যে সাগরের ভিতরে মুক্তা থাকে নিচে আর ফোটকা থাকে উপরে। উপরে থাকলেই যদি দাম বাড়ে তাহলে ফোটকার দাম বেশি। আসতে বলেন ঠিক কি ঠিক না?